তোর কান পাতাই দিয়ে কানের পর্দা ফাটাই গেলাম।
খরাতির বাচ্চার সাহস হইলে কেমনে আমার ফুল দেওয়ার?
মামু আপনি আরো শক্ত করে দেন, উই কিন্তু আমার জীবনের ভিলেন।
হাত ধরতে আছেন কেন?
আমার বাঁচার কোনো ইচ্ছা না, মর।
আমি আমার আব্বুর কাছে বলে দেব।
তোর পিড়াইয়ে ঠ্যাং এক পা ভেঙে গেলাম।
মোর কি মুই কি মাইয়া মানুষ মোর দিকে চাই রইছে।
ওই দাঁড়ান দি, কই যান?
আমি যে জায়গায় যাচ্ছি সেটি দিয়ে আপনার দরকার কি?
না একটু কথা বলতাম।
কি কথা বলেন?
আমি আপনার জন্য ফুল নিয়ে এসেছি।
আপনার ফুল দিয়ে আমি কি করব? আপনার ফুল আমার লাগবে, আমার পথ ছাড়েন।
আরে যাইবেন তো এই ফুলটা লইয়ে যান।
আপনি আমার হাত ধরতে আছেন কেন? আমি আমার আব্বুর কাছে বলে দেব।
হ্যাঁ যাইবেন তো, যান যান, পরে পাম না। কিরম তাহলে পেনবে কি আর?
এই বই রইছে আর কি ওর মু
আজকে কি জানো বিশাল একটা কাহিনী।
কি হইছে? আই কি কাহিনী হইছিল ক?
জরিনাস না, ওরে আজকে আমি ফুল দিছি।
হে সত্যি জরিনে ফুল নিয়েছে? আই
আরে বেটা নেবে না, আমি দিছি আমি।
ও হে ইয়ে জরিনে ফুল নিয়েছে। আচ্ছা দেহি কেমন ফুল নিয়ে আয় দেহি।
তুই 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 ফুল দিতে যাও, তোর তা নেবে না বেটা, সরেন সর।
আচ্ছা ফুল নিয়ে আয় না না না
আনে
খারান খারান আমার লাগে কথা আছে। আজকে বলে মোথারি আমার বলে ফুল দেছে, ওই খরাতির বাচ্চার সাহস হইলে কেমনে আমার ফুল দেওয়ার? এই দেন আমার লগে আমি কতটি ফুল নিয়েছি, ফুলের তোরা জায়গায় লই এসেছি, চকলেটের ডিব্বো খালি করে লই আইছি। এই নেন।
আপনার ফুল, আপনার চকলেট আপনি রাখেন।
হ্যাঁ হ্যাঁ আমি তো যাইবি নি, মোথারির ফুল দিতে পারছেন, মোথারে তো খালি ফুল দেছে, আমি তো ফুলের লাগে চকলেটও দিছি, হেডে নেতে পারবে না, মোথারিরটা নেতে পারবে।
না ভাই, আমার সন্ধ্যা, আমার বাসার কোনো ইচ্ছা না, মর ছন ছন।
এবারে তুই নাম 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 নিচে নাম।
ওরা তোর মামারে খবর দিছে, কি হইছে? তোর মামাই দেখবেন, তোর মামাই আইতে আছে, তুই নাম
এবার নাম ওহিন্দ পড়লো তো উফরিতে আত্মা ভাঙবে, তাড়াতাড়ি নাম।
দিমু দিমু, এমনই লাভ দিমু। আপনারা শোন, আমি এমনই লাভ দিমু। দিলাম কলো দিলাম।
নাম তাড়াতাড়ি নাম।
নাম, তাড়াতাড়ি নাম।
কি হইছে? হালার মরছে মরছে হালার ফালা একটা মুড়ো চুরি করে আমার নির্বাচনটা দেশে খালিককে, সামান্য খালিক কেন মানুষ আমার হারাইতেছে নির্বাচনে। আমি আজকে থাকতাম কুমে মেম্বার হইতাম বেড়া। এই হালার ফালায় আমারে করছে কি মানিজ্জত লইয়া আমি ঘরে উঠতে পারিনি শেষকালে। না না হালার ফালায় না, আরে ফালাই ধরি না, আমার মোর দিকে চাই রইছ কা? মোর কি মুই কি মাইয়া মানুষ মোর দিকে চাই রইছো? আমার রূপ চেহারা বাড়ছে, খা খা। এ হালার ফালায় ফালাই ধরে নাম নামা নামা হালার ফালায় ফালাই ধরে নামা নামা হালার ফালায়।
এবার নাম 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 নাম, এ নাম নাম, আবার তুই নাম।
থাম থাম এ হালার ফালা, এ নতুন কি ফোন দিবের করছো? এ তাড়াতাড়ি কর, নাইলে কল পিড়ে আছে চামড়া উড়ে গেলাম।
মামা কোনো বন্দি টন্দি না, আমি জরিনার ভালোবাসি, জরিনার সারা বাঁচবো না, লাভ দিও মর দিম আমি।
হসো হসো হালার ফালার কথা হসো।
হালার ফালার নাক চাপ দিলে পরে দুধ হালার ফালা বলে বিয়ে করবে।
এখন মেজাজটা গরম লাগে না, এখন গাছে উঠতে হালার ফালার পাড়াই ধরিয়া জরিনার বাইকটা খাওয়াই দিতে মনে হচ্ছে না।
ও তুই হেলুকে গাছে উঠছিস? দে দে লাভ দে লাভ দে দে লাভ দে। হেলে তুই মরি গেলে আমার পথের কাটাটা সরিয়ে যায়, হেলে আমি জরিনিয়ারে পাইয়ে যাব। ভাই তুই মর, তোর 41 টাকা তোর মামুদের আমি পাড়াই দিব মনে।
হালার ফালা মোর কি তাই কোনো ঠেক পারছে? এ টাহা বা ব্যাগ বড় টাহা।
মামু আপনি আরো শক্ত করে দেন, উই কিন্তু আমার জীবনের ভিলেন। আরে আমি নামি পিড়ে মু ঈশ্বরম। ধরেন ধরেন কলো ধরেন।
চেয়ারম্যান সাহেব, আপনার লাগে দেখা হয়েছে, ভালোই হয়েছে।
কোন
আমার একটা নালিশ আছে আমার।
কোন দেখ কিনে আলিস আবার?
ওই যে মগো খালিককার বাইরপো মোতালেব আর এই জব্বারের বাগনাড়া মোতাহারিরা, এই দুইটার যন্ত্রণায় আমার একটুখানি মাইয়েরা স্কুলে যাইতেই পারে না, সারাদিন জ্বালাইবে, সারাদিন।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট ছোট গুঁড়ো গাড়ায় আপনার মাইয়ে জ্বালায়, আপনি আর গার্জিয়ানের দ্বারে কন নাই?
আরে কইছি চেয়ারম্যান সাহেব, জব্বারিয়ারে খালিকরে বলাইয়ে কইছি তোমাকে বাগনারা এরম করে, হেরা আসিয়ে কয় কি, কয় এই বয়সে পোলাপান দূর, এটা কোনো প্রেম প্রীতি হইলে এই বয়সে পোলাপান একটু সেটু এরম করে। আরে তোরা বুড়া মানুষ, তোরা গার্ডিয়ান, তোরাই যদি উস্কানি দেয় এই ছোটকালে, তাহলে এই পোলাপান কি ভালো হয়?
না না, হ্যাঁ হয় না কোনো সময় হয় না।
এই একটু গুঁড়ো করা নাক ধরে টিপ দিলে পরে দুধ, সেই গুঁড়ো করা যদি আমার মাইয়েটারে জ্বালায়, আজকে আমার মাইয়েটারে জ্বালায়, কাল গো পাশের বাড়ির মাইয়েটারে জ্বালাইবে কন? এই গুঁড়ো করা যদি এই ওরাই যদি এরম নাচাইয়ে মাথায় উড়ায়, তাহলে গুঁড়ো করা কি শিখবে কন?
হ্যাঁ না না, আমার এলাকায় সব হইতে পারে না। ছোট ছোট গুঁড়ো এরকম পোলাপানের রিপ্রেজেন্ট করবে, এটা আমি সম না। আমি ইউনিয়ন পর্যায়ে রাখিয়া একটা কঠিন ফয়সলা করিয়ে দেবো, চিন্তা করিও না।
আমার কিন্তু একটা কঠোর হাতে কিন্তু এই বিচার করতেই হইবে।
আর কওয়া লাগবে না, তুমি দেখবা যে আমি কি বিচার করি। লাও এখন বাজার দিকে যাবা, চাটা খাইয়ে তারপরে একটা চিন্তা ভাবনা করবো আমি।
হয় চেয়ারম্যান সাহেব, চলেন চেয়ারম্যান সাহেব। কিন্তু কি চা খাই মরে কি খাবো, আমার কিন্তু কঠিন বিচার করতেই হবে না।
কাকু আমার পাশে কাকু, ওই মোথার আমার লাড়ি লই লড়াই,
কি হইছে? কই কেডা লড়াই তোরে? কই কেডা?
ওই মোথার রে
জব্বারের ভাগ্নে তোরে লড়া আমার বাইর পরে?
হয়।
এমন কোন মারক ছেলে আছে তোরে লড়াই নাই? অগো গাড়ি কয়টা মাথা আছে আমি দেখতে চাই। আইছি ক। এ খারা, এ খারা, এ খারা, তোরে এত বড় সাহসটা দিছে কেডা? আমার ধরে ভাইয়া তুই আমার বাইর গায়ে হাত দাও, তোর পিড়াইয়া ঠ্যাং হাত পা ভেঙে গেলাম ছিল।
আর একটা বাড়িও দিবি না তুই, কে সামনে ওই কার ভাগ্নের গায়ে হাত দাও, একটা বাড়িও দিবি না কোনো। আজ কই দিলাম, তুই আমার ভাগ্নের গায়ে একটা হাতও দিবি না। তুই হেই নির্বাচন হইতে আমার লাগে ব্যাপক নাটক করছো, কিছু কই নাই, তোরে কোনো একটা খাইয়েলাম উচ্চি বেইয়া ডায়ে।
কি তুই আমার খাইয়ে লাবি? তোর কান পাতাই দিয়ে কানের পর্দা ফাটাই গেলাম চেনো।
ও কি ও কি ও আমার মারছে, হ্যাঁ আমার মারছে, ও আজকে খাইয়েলাম
হ্যাঁ মারছি
আমার মা গাদা
কি হয়েছে?
না, আজকে খাইয়েলাম ওরে।
চেনে আমারে।
দেখছেন চেয়ারম্যান সাহেব, ওই যে আপনার তাই নালিশ দিলাম না, এই যে দেখেন এই আর বাগনা আর আর হইলে বাইরবো, আপনার সামনে একটা চাক্ষুষ প্রমাণ দেন ওরা কি করতে পারে। ওর হইলে বাগনা আর আর হইলে বাইরবো, এই দিয়া এলাকার মধ্যে এককালে অরাজকতা সৃষ্টি করে আলাই। চেয়ারম্যান সাহেব হাতে হাতে পাইছেন, এই বিচার এখন করিয়ে দেবেন।
এই যে জব্বার মেয়া, এই যে খালেক মেয়া, তোমরা এলাকাটা লাগাইছো ওটা কি? তোমরা এই যে পথে মারামারি জড়জড়ি করো, এটা কি এলাকার সম্মান বাড়ে না কমে? কি কি অবস্থা? কি মারামারি কি লেগে ঝগড়ার?
চেয়ারম্যান সাহেব আমার বাইর ফিরে আইছে আর বাইক নাই মারতে, তা আমি কি চুপ থাকবো?
ই
এককালে ওনার ভাইর পর একটা দুধের দোয়া তুলসী পাতা, তোর যে ভাইর পর আমার ভাগ্নের জীবনটা যে নষ্ট করিয়ে দিয়েছে এককালে, এই যে অসৎ সংকট ধরিয়ে আমার ভাগ্নেটা শেষ, হ্যাঁ কোনো খবর নাই।
জব্বারিয়া মুখ সামলাইয়া কথা কা, তুই আমার চেনো?
দেখছেন চেয়ারম্যান সাহেব কত বড় বেয়াদব দেখছেন, আর জুতা দিয়ে পিঠে টান টান বানাই এলাই তো হয় না, ওর ভাইর পরে ওর না।
এই বেটা তোরা খালি বানাই ছানাই কথা কও, বাসে পোলা পানে পোলা পানে, এর মধ্যে তোরা একটা উর্বে যাইতেছ, শুনি যাই পোলা পানে কি খায়। এ বেটা কথাই তুই কি অবস্থা রাখি?
কাকু আমি জরিনারে মেলা ভালোবাসি।
ইস, মুই কি কম ভালোবাসি? মুইও মেলা ভালোবাসি।
দেখছেন চেয়ারম্যান সাহেব, আমনে আমি এখানে খারাপ না দেন, আবারও কয় আমার জরিনার বলারা ভালোবাসে, একটু একটু টাইলে বান্ধবরা ভালোবাসার কি বোঝে কন?
এই হনো, আমার এলাকা থাকতে হইলে এইসব চলবে না, পোলাপানের শাসন করবা। এইসব পোলাপান বর্তমানে যা করতেছে এত হইলেও কচু কাজ কাটতে কাটতে ডাহাইতে হয়ে যাইবে।
তোমাকে পোলাপান, এই একটু একটু পোলাপান, এই যে যদি তোমরা শাসন না করো একসময় তোমাকে মান সম্মানও টেকবে না। তাই আমরা যেখানে কইছিলাম নালিশ, যে আমরা নালিশ করি, আর একটু পোলাপানে অন্যায় করলে গার্ডিয়ানদের নালিশ করি, আর তোমরা গার্ডিয়ানে যদি এই বাচ্চাকে শাসন না করো তাহলে বাচ্চারা তো খারাপের দিকে যাইবি, তোমাকে লাই পেলে।
পোলাপানের সবসময় খেয়াল রাখবা, ভালোভাবে চলাবা, ভালো শিক্ষায় শিক্ষিত করতে হইলে পোলাপানের দিক ভালোভাবে খেয়াল রাখতে হইবে। এই পোলাপান যদি খেয়াল না রাখো তাহলে আস্তে আস্তে খারাপ হয়ে যাবে, সমাজ ব্যবস্থাও খারাপ হয়ে যাবে। অতএব পোলাপানের দিক খুব ভালো খেয়াল রাখবা, যেন পোলাপান কোনো সময় খারাপ পথে না যায়।
একজন মানুষ যদি নালিশ নিয়ে আসে আপনাদের কাছে, তাহলে আগে দেখতে হবে যে ওর কি নালিশ নিয়ে আসছে, আর যে নালিশ নিয়ে আসছে আসলে কথাটা সঠিক কিনা, এইটা আগে যাচাই বাছাই করে সন্তানদের শাসন করতে হবে। তা না করে যদি আপনারা বলেন যে এ আমার সন্তান দুধে দেওয়া তুলসী পাতা, আপনারা কি লেখেন নালিশ লইছেন, তাহলে সেই সন্তান অবশ্যই খারাপ হবে। অবশ্যই আপনাদের উচিত সঠিক সিদ্ধান্ত নেওয়া, ওনার কথা শুনে আপনাদের সন্তানের প্রতি সঠিক সিদ্ধান্ত নেওয়া, তাহলে এলাকা এবং আপনারা ভালো থাকতে পারবেন।
সবাই খেয়াল রাখবেন, পোলাপান শাসন করবেন, পোলাপানও ভালো হইবে, পোলাপান শিক্ষিত হইবে, সমাজে আপনাদের সম্মান বাড়বে, পোলাপানের সম্মান বাড়বে।
দর্শক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য। আর দেখবেন সমাজে কিন্তু এরকম টুকিটাকি ঘটনা কিন্তু ঘটে যায়, টুকিটাকি ঘটনার ক্ষেত্রে কিন্তু বিশাল একটা বড় ই হয়ে যায় পড়ে। যাই হোক, ভিডিওটা অবশ্যই আমাদের বিনোদন হিসাবে নেবেন।
আমাদের এই ভিডিও আপনাদের শিক্ষার জন্য, আপনাদের ছোট ছেলেরা যাতে সমাজে এরকম খারাপ কাজে লিপ্ত না হয় সবাই এই চিন্তা করবেন। শুধু এইটু শিক্ষার জন্য আমাদের আয়োজন। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।
তবে কথা একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু।